৪০০ বছরের পুরনো আমাদের এই নগরী ঢাকা। এই শহরকে কেন্দ্র করেই সে প্রাচীনকাল থেকেই গড়ে উঠেছে অসংখ্য ছোট বড় মসজিদ। তাই তো ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। রাজধানী ঢাকার আরমানিটোলায় আবুল খরাক সড়কে অবস্থিত প্রাচীন স্থাপনার অন্যতম নিদর্শন ঐতিহ্যবাহী তারা মসজিদ, যা আজও দাঁড়িয়ে আছে স্বমহিমায়। দর্শক মণ্ডলী, আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে জানতে এবং জানাতে আপনাদের নিয়ে যাচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি ৪০০ বছরের পুরনো ঢাকার আরমানিটোলায় তারা মসজিদ প্রাঙ্গণে। মসজিদটির গায়ে কোনো শিলালিপি না থাকায় মসজিদটির সঠিক নির্মাণকাল সম্পর্কে জানা না গেলেও ধারণা করা হয় ১৮ শতকের শুরুর দিকে জমিদার মির্জা গোলাম পীর ঢাকার মহল্লা আলে আবু সাইদে আসেন, যা পরে আরমানিটোলা নামে নামকরণ করা হয়। জমিদার মির্জা গোলাম ঢাকার ধনাঢ্য ব্যক্তি মীর আবু সাইদের নাতি ছিলেন। তিনি এই মসজিদ নির্মাণ করেন। মির্জা সাহেবের মসজিদ হিসেবেও এটি তখন বেশ পরিচিতি পায়। এছাড়া মসজিদটি মির্জা গোলাম পীরের মসজিদ বা সেতারা মসজিদ নামেও বেশ পরিচিত। ১৮৬০ সালে মারা যান মির্জা গোলাম পীর। মসজিদটি সৌন্দর্য রক্ষার্থে বেশ কয়েকবার সংস্কার করা হয়। প্রথম সংস্কারের উদ্যোগ নেন ১৯২৬ সালে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলীজান ব্যাপারী। তার উদ্যোগে মসজিদের ভিতরে ও বাহিরে মোজাইক এবং একটি বারান্দা তৈরি করা হয়। মসজিদটি সংস্কার ও সম্প্রসারণ করা হলেও মসজিদের মূল নকশায় কোনো পরিবর্তন আনা হয়নি। মির্জা গোলামের সময় মসজিদটি ছিল ৩ গম্বুজওয়ালা। মসজিদের ভেতরে প্রবেশের জন্য পূর্ব দিকে ৩টি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে দরজা রাখা হয়।
জুল্লার পূর্ব দেয়ালে তিনটি প্রবেশপথের সঙ্গে সঙ্গতি রক্ষা করে পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব তৈরি করা হয়। কেন্দ্রীয় মেহরাব দুপাশের মেহরাব দ্বয়ের অপেক্ষা বড়। মসজিদের কেন্দ্রীয় গম্বুজটিও ছিল দুপাশের দুটি গম্বুজ অপেক্ষা উঁচু এবং বড় আকৃতির। বারান্দায় জাপানের বিখ্যাত ফুজিসান টাইলস ব্যবহার করা হয়েছে। সমস্ত মসজিদের নকশায় তারার মোটিফ বিশেষভাবে লক্ষণীয়। মসজিদে চীনামাটির প্লেট, পেয়ালা ইত্যাদি ছোট ভগ্নাংশ ও কাচের টুকরা ব্যবহার করা হয়েছে। এ পদ্ধতিকে চিনি টিকরি বা চিনি দানার কাজ বলা হয়। তারা আকৃতির বিশেষ নকশার জন্যই এই মসজিদটি tara mosjid নামে পরিচিত। মোঘল স্থাপত্য শৈলীর প্রভাব রয়েছে এই মসজিদে। ঢাকার কসাইটুলির মসজিদেও এ ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। উল্লেখ্য, দিল্লি, আগ্রা ও লাহোরে 17 শতকে নির্মিত স্থাপত্যকর্মের ছাপ পড়ে মোগল স্থাপত্য শৈলীতে। মসজিদের ভেতর প্রবেশ করতে গেলে সামনে খোলা মাঠে প্রথমেই তারা আকৃতির একটি ফোয়ারা রয়েছে। এর চারদিকে সবুজ ঘাসের উপর মোজাইক টাইলস দিয়ে নামাজিদের মসজিদে যাওয়ার রাস্তা তৈরি করা হয়। 1976 সালে বাংলাদেশ সরকার এই স্থাপনাটিকে কেন্দ্র করে 5 থেকে 500 টাকা সিরিজের ব্যাংক নোট মুদ্রণ করে। প্রচলিত 100 টাকার মূল্যমানের নোটেও রয়েছে পুরান ঢাকার এই নয়াবিরাম স্থাপত্যটি। 1985 সালের 8ই মার্চ তৎকালীন রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ পুরনো এই মসজিদটি পুনরায় সম্প্রসারণ ও সৌন্দর্য বর্ধনের কাজের শুভ উদ্বোধন করেন। 1987 সালে সরকারি অর্থায়নে মসজিদটি সংস্কারের সময় পুরনো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আর তিনটি নতুন মেহরাব বানানো হয়। এছাড়া মসজিদের দেয়ালে ফুল, চাঁদ, তারা, আরবি ক্যালিগ্রাফি লিপি ইত্যাদি লিপিবদ্ধ করে সৌন্দর্য বর্ধন করা হয়। একই বছরের 4 ডিসেম্বর সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ তারা মসজিদে জুম্মা নামাজ আদায় করেন এবং মসজিদের সংস্কার কাজের উদ্বোধন করেন। এ সময় মসজিদটিকে রাষ্ট্রীয়করণ করা হয়।
কালের বিবর্তনের কারণে অনেকাংশেই পরিবর্তন হয়েছে মসজিদটি, তবে এর সৌন্দর্য কোনো অংশেই কমেনি, বরং এর সৌন্দর্য প্রতিনিয়তই বেড়েই চলেছে। ছোট মসজিদটি এখন বিশাল আকারে পরিণত হয়েছে। নির্মাণকালে আয়তাকার মসজিদটির দৈর্ঘ্য 33 ফুট এবং প্রস্থ 12 ফুট থাকলেও বর্তমানে এর দৈর্ঘ্য 70 ফুট এবং প্রস্থ 26 ফুট। এখন এখানে একসাথে প্রায় 2 শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারে। অপরূপ নকশা দেখা মাত্রই মনে হবে এ যেন মুঘল ঐতিহ্যের এক অংশ, যা আমাদের প্রাচীন রুচিশীলতার পরিচয় দেয়।